দর্শক, আজ হচ্ছে সোমবার আর রয়েছে ছাতড়া হাটে মাংসের গরুগুলো। দর্শক, আজকের হাটে আমদানি হচ্ছে। দর্শক, আজকে হলো বিশ বিশে মে দু হাজার চব্বিশ। হাটের শুরুতে আজকে আগে চলে আসছি হাটে, যে দেখি কোনো সুন্দর কালেকশন পাই কিনা,
সম্মানিত গরু ছাগল ব্যবসায়ী ভাই, ক্রেতা বিক্রেতা, দূর দূরান্ত থেকে আগত সুগত বিভিন্ন ব্যবসায়ী ভাইরা, আপনারা গ্রীষ্মের এই পরন্ত দুপুরের আজকে মিষ্টি মিষ্টি রোদে আর হঠাৎ করে একটু কাদা জল ভেঙ্গে বড় কষ্ট করে হাটে গরু ছাগল নিয়ে এসেছেন।
একটু দেখাই। এই পাশে দর্শক একটা গির বাচ্চা। এটা কত চাইছেন ভাই? এটা একশো দশ চাওয়া দাম, একশো দশ চাওয়া দাম। তবে মাংসের ওজনে মোটামুটি হয়ে গেছে, বেচা কিনা হয়তো পঁচানব্বই এর মধ্যে হতে পারে শুরুর দিকে আমরা।
এই জন্য ক্ষুদ্র হাট কমিটির তরফ থেকে আপনাদের জানায় আন্তরিক শুভেচ্ছা।
তো এখানে কয়েকটা শাহিওয়াল বকনা আছে, তার মধ্যে এই মাঝখানেরটা
ক্রেতা বিক্রেতা ও ব্যবসায়ী ভাইরা দূর দূরান্ত থেকে কষ্ট করে হাটে এসেছেন। সুন্দর সুষ্ঠু পরিচালনায় হাটে কেনাবেচার আয়োজন।
পছন্দ করছিলাম, একশো পনেরো দাম চাই।
আশা করি আপনারাও শান্তি শৃঙ্খলায় কেনাবেচা করবেন, কোনো বিশৃঙ্খলার চেষ্টা করবেন না।
তো বললাম যে নব্বইয়ের আশেপাশে বেচা যায় কিনা, তো বলছে যে না।
ক্রেতা বিক্রেতার সম্পর্ক ঠিক রাখবেন, ছাড়পত্র লিখে লেনদেন করবেন, টাকা পয়সা সাবধানে রাখবেন, সঙ্গে মোবাইল ফোনটাও সাবধানে রাখবেন।
এই বাচ্চাটা মাঝখানেরটা এক্সেলেন্ট, নাভিও কিন্তু মাশাআল্লাহ রয়েছে।
গরু ছাগল যেটা কিনবেন দেখে শুনে পছন্দ করে দাম করবেন, পছন্দ হবে না দাম করবেন না।
তো প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হবে মাংসের গরুগুলো আজকে।
যিনারা আমদানি করতেছেন তাদের জন্য সতর্কবাণী, যে গেট দিয়ে আসবেন আপনার নাম, ঠিকানা, আপনার গরুর রং, বিবরণ লিখে দিয়ে গেট পাস নিয়ে চলে আসবেন। গেট পাস ছাড়া আসবেন না, তাহলে বিপদে পড়ে যাবে। গাভী কিনলে ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবে। ছাগল যারা কেনাবেচা করবেন, সামনে বড় বড় গাছের তলায় ছাগল কেনাবেচা করেন।
মাশাআল্লাহ,
হ্যালো, পেশাব পায়খানার প্রয়োজন, এদের সামনে বড় বটের গাছের তলায়, ওই যে পশ্চিম দিকে কোনার বিল্ডিং, বিল্ডিং এর ভিতরে এসি ডিসি পেশাব পায়খানা চলে যান। ফাঁকা মাঠে এখানে সেখানে পেশাব পায়খানা করবেন না, পরিবেশটা দূষিত করবেন না। সবসময় সতর্কতার সহিত কেনাবেচা করবেন।
এইটার চাইতে এই বকনাটা বেশি ভালো।
যার সঙ্গে কথা হবে তার হাতে টাকা লেনদেন করবেন, কোনো তৃতীয় পক্ষের হাতে লেনদেন করবেন না, তাহলে বিপদে চলে যাবে।
ভাই কিনলেন না বিক্রি? ভাই এটা বেচবে না, বয়স হয়েছে দুই দাঁত।
কেনাবেচা করবেন সতর্কতার সহিত কেনাবেচা করবেন।
কত রাখছেন দাম?
যার সঙ্গে কথা হবে তার হাতে টাকা লেনদেন করবেন, কোনো তৃতীয় পক্ষের হাতে লেনদেন করবেন না।
আশি হাজার।
গাভী কিনলে অবশ্যই ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবেন। যারা আমদানি করবেন গেট পাস নিয়ে আসবেন, গেট পাস ছাড়া আসবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন।
প্রচুর পরিমাণে কিন্তু আজকে ব্যবসায়ীরা আসছে চট্টগ্রাম থেকে, অনেক ব্যবসায়ী আসছে। এগুলো চট্টগ্রামের ব্যবসায়ী।